করে এগুলো বারো বারো টাকা দিয়ে করে বিক্রি বিক্রি
এটা বারো টাকা পিস, এটা বিক্রি হয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রয়, সতেরো টাকা পঞ্চাশ পয়সা প্যাকেট সহ সতেরো টাকা পঞ্চাশ, এটা বিক্রি করে খুচরা একটা পঞ্চাশ টাকা।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ টাকা।
এটা একটা আছে এই যে সার্কিট আলা, এটা আপনার খুচরা বিক্রি করে সত্তর আশি টাকা, এটা আমাদের কাছে পাবেন মাত্র আঠাইশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, টিভি এবং আইপিএস ফ্রি।
হ্যাঁ, বড় আইপিএস এবং ব্যাটারি সহ কমপ্লিট, একবারে পুরা স্টুডিওর মতো আলো, পুরা স্টেডিয়াম, পুরা স্টেডিয়াম মতো আলো।
ওরে ভাই, আমার চোখে দেখি একদম
এটা দুই বছরে কিছু হবে না, দুই বছরে এই একটা সাইজ আছে।
দুই বছর কিছু হবে না।
হকারেরা বিক্রি করে আপনার দেড়শো টাকা এই এসিডিসিটা, আমরা এখন বর্তমানে আমরা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
এসিডিসি হুম হুম
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আমার গায়ে কারেন্ট আছে নাই, এটা আপনার আমি বলে রাখি এটা mobile battery AC DC.
পঞ্চান্ন টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি। না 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 না, Mobile
তিরিশ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, যার কাছে যে অ্যাবিলিটি আছে আপনি আসেন। ব্যবসা কিভাবে আপনি লাভবান হবেন, কিভাবে আপনার ইনকাম করতে পারবেন, আপনার কিভাবে এসআর খাটাবেন, এসআরকে বেতন আপনি দিতে হবে না, এসআর টেনশন আপনি করতে হবে না, সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সব সাজেশন আমি আপনাকে দিয়ে থাকবো, Hundred percent.
সহযোগিতা করবেন তো?
বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আমরা ডিলে দিয়ে থাকি, আমাদের মান সম্পূর্ণ hundred percent A grade.
এক গ্রেড, হ্যাঁ,
যদি আপনি আপনাকে একটা কথা বলছি ভাই, আপনি আমার মাল বিক্রি করে আপনি দেখা যায় আজকে করছেন কালকে নাও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি কোয়ালিটি মেনটেন করার দায়িত্ব আমার। আমরা আসলে মানুষের সাথে কিন্তু পাল্লা পাল্লি করি না ওই যে রেট নিয়ে, আমাদের কোয়ালিটি নিয়ে আমরা সবসময় মেনটেন করি। কোয়ালিটি, আমার কোয়ালিটি ভালো হবে, ব্যবসা আমার সাথে আগাবে।
কোয়ালিটিকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা গোপন সন্ধান দিব যারা মূলত তিন গুণ লাভে ব্যবসা করতে চান। লাইটের পাইকারি মার্কেটে চলে আসছি, আর এখানে কিন্তু সরাসরি হোলসেলে আপনারা এই লাইটগুলো কিনে মফস্বলে হোক বা যে কোনো জায়গায় আপনারা পাইকারি রেটে সেল করতে পারবেন। আমাদের সামনে রয়েছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই শুনলাম আপনি নাকি এই রমজান মাস উপলক্ষে একটা স্পেশাল অফার দিচ্ছেন, কি অফার সেটা?
জি হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের আসলে এলজি স্টার ব্র্যান্ডের আমাদের সারা বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আমরা ডিলার আছে।
আচ্ছা,
তো যারা নতুন নিচ্ছে বা যারা নতুন উদ্যোক্তা আছে, অনেক আমাদের এলজি স্টার বিক্রি করেন। আমরা রমজান উপলক্ষে একটা আপনার হ্যাঁ কম্বো অফার, একদম এটা রমজানের জন্য এটা আমরা দিচ্ছি হলো কি আপনার টিভি এবং কি আইপিএস একদম সম্পূর্ণ তারা ফ্রি আমাদের কাছে, কোনো দিতে হবে না, এটা রমজানের জন্য।
কম্বো অফার বলা চলে। আচ্ছা, টিভি এবং আইপিএস ফ্রি।
হ্যাঁ, বড় আইপিএস এবং ব্যাটারি সহ কমপ্লিট। তো এটা আসলে আমরা ভিডিওর মাঝে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমাদের কাছে অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আপনি যে কোনো জায়গায় আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। অর্ডারের দায়িত্ব আপনার, পাঠানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা
বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে বারো থেকে চোদ্দো ঘন্টার ভিতরে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি অনলি পাইকারি।
আচ্ছা
তবে আমাদের এখানে যদি কেউ যদি খুচরা যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসলে আপনি নিতে পারবেন।
আচ্ছা শামীম ভাই, অনেকেই তো নতুন উদ্যোক্তা আছে, অল্প পুঁজি দিয়ে তিন গুণ লাভ লাভজনক ব্যবসা করতে চায়, তাদের জন্য কি গোপন সন্ধান আছে আপনার কাছে?
জি জি আচ্ছা, আমার কাছে আসলে বড় ছোট সবাই আমার কাছে সমান। কেন সমান? কারণ আজকে যে বড় হয়েছে সে ছোট থেকে বড় হয়েছে।
রাইট,
তো আপনার ব্যবসা বড় ছোট কাউকে ওই নজরে দেখবেন না, সবাই কিন্তু আজকে কেউ বড় আছে কেউ ছোট আছে, কিন্তু এই ছোট একদিন বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় হবে, হ্যাঁ
তো আমরা আসলে যারা এভাবে ব্যবসার উদ্যোক্তা আছে, আপনি আমি বলি মনে করি কি তিরিশ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, যার কাছে যে অ্যাবিলিটি আছে আপনি আসেন।
ব্যবসা কিভাবে আপনি লাভবান হবেন, কিভাবে আপনার ইনকাম করতে পারবেন, আপনার কিভাবে এসআর খাটাবেন, এসআরকে বেতন আপনি দিতে হবে না, এসআর টেনশন আপনি করতে হবে না, সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সব সাজেশন আমি আপনাকে দিয়ে থাকবো।
সহযোগিতা করবেন তো?
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা।
আপনার যেখানে থাকেন আপনি শুধু আমাদেরকে অর্ডার করবেন, আপনার অর্ডার করার দায়িত্ব আপনার, পাঠানোর দায়িত্ব আমাদের। তবে একটা জিনিসকে অনেকে বলে ভাই আমরা তো এরকম অর্ডার করে ওরা কি করে পরে দেখা যায় মাল দিতে চায় না, এটা করতে চায় না, সেই ক্ষেত্রে ভাই হইতে পারে অনেকে, কিন্তু এক মানে একজনের জন্য তো আর আপনার দশজন নষ্ট না।
আচ্ছা।
আপনি নবাবপুরে দেখবেন, সারা নবাবপুরের ভিতরে যদি কেউ যদি ইলেকট্রিক ব্যবসা করে থাকেন, আমাদের নিউজ দেখবেন শামীম ইলেকট্রিক কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা একশো চৌত্রিশ নাম্বার দোকান যে এ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
দুই হাজার আট সাল থেকে আমরা এই ব্যবসা প্রতিষ্ঠিত, আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ইম্পোর্ট, নিজস্ব সবকিছু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আপনারা আগে আমাদের ডিটেলস জানবেন, তারপর আমাদের কাছে সরাসরি চলে আসেন।
আচ্ছা। এখানে তো অনেক প্রকারের লাইট দেখতে পাচ্ছি, কি দেখাবেন?
হ্যাঁ, আমি আপনাকে সর্বপ্রথম যারা কম দামে যে কম দাম কম দাম নন গ্যারান্টি বিক্রি করবে, গ্যারান্টিগুলো আমরা পরে দেখাই, এই গ্রেড বি গ্রেড দেখাবো।
সর্ব
তবে কম দামে যে জিনিসগুলো অ্যাভেলেবেল চলে, এই যে একটা লাইট, এটা হচ্ছে যে আপনার দেখেন এই যে আইসি বলা হয়, এটা আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে।
আইসি, হ্যাঁ, তিনটা কোয়ালিটি,
এটা হলো কি আপনার সতেরো টাকা পঞ্চাশ পয়সা প্যাকেট সহ, সতেরো টাকা পঞ্চাশ, এটা বিক্রি করে খুচরা একটা পঞ্চাশ টাকা।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ টাকা।
এটা একটা আছে এই যে সার্কিট আলা, এটা আপনার খুচরা বিক্রি করে সত্তর আশি টাকা, এটা আমাদের কাছে পাবেন মাত্র আঠাইশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
তবে এগুলি মাথায় রাখবেন পাঁচশো পিসের কার্টুন।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে একটা আছে চায়না, এটা বিক্রি করে আপনার আশি নব্বই টাকা, এটা আমাদের কাছে মাত্র পাবেন আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, আপনার ছত্রিশ টাকা, এত কম।
মানে এত কম দামে নিয়ে দেশে বিক্রি করা যায়।
এরপরে আরও আছে, এটা বিক্রি করে একশো বিশ টাকা কলসি, এটা আপনার ছয় মাসের গ্যারান্টি দিতে পারবেন আপনারা যারা নেবেন।
হ্যাঁ, খুচরা বিক্রি হয়,
যদি বলেন আপনাদের নামে, আপনাদের নামে এখানে আপনার নাম লেখে তাও পারবো।
ব্র্যান্ডিং। আচ্ছা,
এটা মাত্র আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা প্যাকেট সহ পাবেন। তবে ভাই এটা বিক্রি করা যায় একশো বিশ টাকা।
কত বিক্রি করা যায়? একশো বিশ টাকা।
হ্যাঁ, তবে একটা কথা ভাই আমি আপনাদেরকে বলে রাখি, কারণ পরে বলবো যে আসিফ ভাই ব্লগ দিচ্ছে ভাই, আপনার এটা ফোন দিচ্ছে আমরা, এটা তো কথায় কাজে মিল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে ভাই একটা কথা কি, এগুলি চায়না প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট না, আমার গাছের প্রোডাক্ট না, যে গাছে হয়েছে আমি আপনাদেরকে দিয়ে দিলাম, এটা আমার কোনো কিনা নাই।
হ্যাঁ হ্যাঁ, কান্দে উঠায় এনে দিলাম।
এগুলি চায়না থেকে ট্যাক্স ব্যাট দিয়ে আসে, যখন যে রেট থাকে ওই রেটে আপনি পাবেন আমাদের কাছে।
আচ্ছা, দাদা আপ ডাউন হয়।
যদি যদি কমে যায় আমি বলে দেবো কমছে, আর যদি বেড়ে যায় আমি বলবো বেড়ে গেছে।
হ্যাঁ
তবে একটা জিনিস কি ভাই, ব্যবসা হচ্ছে হালাল জিনিস, আমরা সতর্কের সাথে ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যদি আপনাকে যদি ভালো লাভ দেখাইতে পারি, ভালো প্রোডাক্ট দিতে পারি, আপনি কখনো আমাকে ছেড়ে যাবেন না।
রাইট,
আপনাকে টিকে রাখার দায়িত্ব আমার, কিন্তু আপনি সাহেব ব্যবসা করার দায়িত্ব আপনার।
ইনশাআল্লাহ।
এই একটা জিনিস দেখেন, এটা আপনার হকারেরা বিক্রি করে আপনার দেড়শো টাকা এই এসিডিসিটা, আমরা এখন বর্তমানে আমরা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
এসিডিসি
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আমার গায়ে কারেন্ট আছে নাই, এটা আপনার আমি বলে রাখি এটা mobile battery AC DC.
পঞ্চান্ন টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি। না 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 না, Mobile battery.
এটা হচ্ছে আরও দামি আছে, একটু ভালো কোয়ালিটির আছে, এটা আমি আপনাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে দেখেন, এই সার্কিট, এই পেন্সিল ব্যাটারি, এটা আপনার ব্যাকআপ দিবে এক ঘন্টা।
আচ্ছা, এক ঘন্টা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো গিয়ে আমাদের এলজি স্টার ব্র্যান্ডের, এটা বিভিন্ন কোয়ালিটির আছে, এটা নিতে পারবেন।
আচ্ছা,
এখন বর্তমান চলে একশো পঁয়ত্রিশ টাকা, আবার এটা একশো বিশ টাকাও আছে, কিন্তু যখন যে দাম থাকে ওই দামে নেবেন।
একশো হ্যাঁ হ্যাঁ, আপনি এসিডিসি, হ্যাঁ
এরপরে এই একটা আছে এসিডিসি, এটা এমআরপি হচ্ছে কত আমি আপনাদেরকে দেখাই। এই যে খুচরা বিক্রি করে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা আমরা দিচ্ছি এখন বর্তমানে আমাদের চলতে আছে হচ্ছে চারশো আশি টাকা, ডাবল আপ।
এমআরপি, হ্যাঁ আটশো পঞ্চাশ। আপনি কত দিয়ে দিচ্ছেন? মানে ডাবল লাভ করতে পারবে,
এবং এই যে ওয়ান ইয়ার লেখা আছে কিনা দেখেন, হ্যাঁ এটা আমাদের সব সিরিজ আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো।
এক বছরের ওয়ারেন্টি সহকারে,
তবে এটা ব্যাকআপ দেবে চার ঘন্টা, চার ঘন্টা আপনার একটা কারেন্ট নিয়ে টেনশন করতে হবে।
চার ঘন্টা। হ্যাঁ
যদি আপনি মনে করেন যে এটা দুই ঘন্টা দিচ্ছে, এক ঘন্টা দিচ্ছে, আধা ঘন্টা দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট আপনি যে এসআর থাকে, আমাদের যে ডিলার থাকে তাকে রিটার্ন দিয়ে আপনি আবার নতুন আরেকটা নিয়ে যাবেন, দিয়ে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবে।
দিয়ে দিবেন।
এই যে এই একটা ডিসি লাইট, এটা আপনি যে কোনো জায়গায় ঝুলাতে পারবেন।
ডিসি লাইট দেখতে সুন্দর।
এটা ব্যাটারি থেকে ডাইরেক্ট, ব্যাটারি থেকে ডাইরেক্ট কানেকশন দিয়ে আপনি জ্বালাবেন।
আচ্ছা,
এটা আপনার বিক্রি করে দেড়শো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে দেড়শো টাকা বিক্রয়।
পঁয়ষট্টি টাকায় কিনে
এটা দুইটা মডেল আছে, এই একটা কোয়ালিটি আছে, এই একটা, দুটোটা একই দাম।
দেড়শো টাকা বিক্রি করে, সুন্দর আছে। হ্যাঁ
তো এগুলি আপনারা যখন রেট আপ ডাউন যদি হয় আপনারা এটা খোঁজ রাখবেন, আমি বলি।
হুম হুম
এরপরে আরেকটা জিনিস আছে ডিসি, এই যে এগুলি আমাদের কাছে হাজার হাজার যারা নেয় এগুলি আমাদের কাছে।
ডিসি,
তবে আমি আগে বলছি আমরা পাইকার ভাই, খুচরা না।
হ্যাঁ হ্যাঁ
আপনার কোয়ান্টিটি যত পারবো আপনাকে আমরা ততই সুবিধা দিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
এই একটা আছে ডিসি, যে লেখা আছে দেখেন বিশ ওয়াট, হ্যাঁ বিশ ওয়াট।
ডিসি বিশ ওয়াটের, হ্যাঁ
এগুলি এই মালটা আমরা দিচ্ছি মাত্র হচ্ছে পঞ্চান্ন টাকা, বিশ ওয়াট ডায়মন্ড বডি।
পঞ্চান্ন টাকা। কত কত বিক্রি করা যায়?
এটা আপনার এক বছরে কিছু হবে না, এটা আপনার বিক্রি করা হচ্ছে একটা দুই আড়াইশো টাকা খুচরা, দুই আড়াইশো টাকা বিক্রি করে।
এক বছরে কিছু হবে না, দুই আড়াইশো টাকায় পঞ্চান্ন টাকা দিয়ে কিনে।
হ্যাঁ এরপরে আপনি আরেকটা জিনিস দেখেন, এটা আমরা বিক্রি করে হচ্ছে ছাব্বিশ সাতাশ তিরিশ টাকা বিভিন্ন, কিন্তু কোয়ান্টিটি যত বাড়বে আপনার কোয়ান্টিটি হিসেবে আমাদের সাথে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা বিক্রি করা হচ্ছে আপনার একশো দশ টাকা বিশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
তো এগুলি আমাদের কাছে আপনার এই যে আরেকটা লাইট দেখেন বড় সত্তর ওয়াট, এটা আমরা বিক্রি করি একশো বিশ টাকা।
হুম, বড় লাইট, এটা চলে অনেক। ওনারা কত বিক্রি করে?
এটা বিক্রি আপনার খুচরা বিক্রি হয় এটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে আরেকটা জিনিস আছে, এটাতে অনেক গুণে হেভি, একবারে পুরা স্টুডিওর মতো আলো, পুরা স্টেডিয়াম, পুরা স্টেডিয়ামের মতো আলো।
ভালো। হ্যাঁ ওরে ভাই, আমার চোখে দেখি একদম
এটা দুই বছরে কিছু হবে না, দুই বছরে এই একটা সাইজ আছে তিনশো বিশ চারশো বিশ।
দুই বছর কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ, কত বিক্রি করা যায় এগুলা?
এটি এটা বিক্রি করা যায় হচ্ছে যে আপনার বারোশো এক হাজার আটশো। আর এটা বিক্রি করে হচ্ছে যে কম না হলেও আপনার পাঁচশো ছয়শো, মাত্র তিনশো বিশ টাকা আমাদের কাছে পাচ্ছেন বড় সাইজ।
ও হ্যাঁ হ্যাঁ, তার মানে ডাবল লাভ হবে, ডাবল লাভ।
হ্যাঁ হ্যাঁ ডাবল লাভ। তবে আপনারা যারা নেবেন অবশ্যই ছবি তুলে বলে ভাই আমি বড়টা না ছোটটা, পঞ্চাশ ওয়াট সত্তর ওয়াট মাথায় রাখবেন।
আচ্ছা, সত্তর ওয়াট
এরপরে আপনার ডিসি আরেকটা জিনিস দেখেন, আমি দেখাই আপনার, এই যে ডাবল সেট টিউব, যারা আপনার পাইকারি বিক্রি করেন ভাই, এগুলো হচ্ছে যে আপনার ক্যাটা বলে, এটা আমাদের কাছে আপনি পাবেন হচ্ছে পঁচানব্বই টাকা, একশো বিশ টাকা, একশো পাঁচ টাকা, বিভিন্ন রেট আছে।
কেটা? হ্যাঁ, কত কত বিক্রি করা যায়?
এটা বিক্রি করে ভাই, এগুলি আপনার বিক্রি করার কোনো শেষ নাই। খুচরা দোকানদার দুই আড়াইশো টাকা নিচে করে না, দুই আড়াইশো নিচে টাকা কেউই করে না।
দুই আড়াইশো টাকা।
তা আমাদের তো ভাই আমরা খুচরা হিসাব তো করে লাভ নেই, আমরা তো পাইকারি বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে আজকে আরেকটা জিনিস ভাই আমি আপনাকে কথা বলে রাখি, আজকে কিন্তু আমাদের কাছে লাইট কিনলে টিভি আইপিএস কিন্তু ফ্রি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যে সাজায় রাখছি এগুলি সাজায় রাখছি কিন্তু এই কারণে টিভি হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি, আবার চব্বিশ ইঞ্চি, আর এই যে বড় আইপিএস এই মেশিন এবং আইপিএস এগুলি দেখাচ্ছি।
এই যে টিভি বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ
এরপরে আসেন আমাদের গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি।
গ্যারান্টি,
এই যে একটা কলসি মাল আছে, এই একটা কলসি মাল আছে, hundred percent A grade, A grade.
হুম হুম A grade, হ্যাঁ
যদি প্রমাণ করতে পারেন আপনার, যদি আপনি প্রমাণ করতে পারেন যে এগুলি এ গ্রেড না, তাহলে আপনার টাকা দিয়ে আপনি আমাদেরকে মাল দিয়ে যান। এই যে আর একটা আছে ওয়ান ইয়ার গ্যারান্টি, এই যে এক বছরের, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড ওয়ান ইয়ার লেখা আছে কিনা দেখেন।
এক বছরের। গ্যারান্টি সহকারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস আমাদের এলজি স্টার ব্র্যান্ডের দেখেন, আমরা প্রত্যেক বছর ক্যালেন্ডারও ছাপাই থাকি যে আমাদের এখানে আমাদের ব্র্যান্ডগুলি লেখা থাকে, এই এলজি স্টারের আপনার এই যে আমাদের ব্র্যান্ডগুলি।
হ্যাঁ,
এরপরে আমাদের এগুলি আরেকটা জিনিস ভাই ফলো করেন, এই যে ট্রেডমার্ক করা, এই যে মার্কেটিং বাই শামীম ইলেকট্রিক, হ্যাঁ আপনারা অবশ্যই ফলো করবেন।
ট্রেডমার্ক করা, হ্যাঁ আচ্ছা,
এলজি স্টার ব্র্যান্ডের এই একটা সিরিজ আছে আমাদের, এক বছরের এই একটা সিরিজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলি আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আমরা ডিলে দিয়ে থাকি। আমাদের মান সম্পূর্ণ hundred percent A grade.
A grade, হ্যাঁ
যদি আপনি আপনাকে একটা কথা বলছি ভাই, আপনি আমার মাল বিক্রি করে আপনি দেখা যায় আজকে করছেন কালকে নাও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি কোয়ালিটি মেনটেন করার দায়িত্ব আমার। আমরা আসলে মানুষের সাথে কিন্তু পাল্লা পাল্লি করি না ওই যে রেট নিয়ে, আমাদের কোয়ালিটি নিয়ে আমরা সবসময় মেনটেন করি।
রেট, হ্যাঁ
কোয়ালিটি, আমার কোয়ালিটি ভালো হবে ব্যবসা আমার সাথে আগাবে।
কোয়ালিটিকে,
আর কোয়ালিটি ভাই আমি আপনারা দেখা যেতেন কম দামে আমি কম কোয়ালিটি নর্মাল করে দিছি, কিন্তু পরে লাস্টে ক্ষতি হবে কার?
জি
আমার, আপনার কিছু হবে না, তাহলে আমার এই ব্র্যান্ডের নাম খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, পরে
তো এই
হ্যাঁ হ্যাঁ পরে বলবো যে শামীম ভাই ভালো মাল সেল করে না, তাই না?
না, এই জন্য আমার কোয়ালিটি আমি কখনো খারাপ করতে পারবো না, আমার কোয়ালিটি যেটা আমরা এটা ধরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও আমাদের কাছে যে ডিজে এখন বর্তমানে আসতেছে, যে ডিজে, এগুলি অনেক প্রকার ডিজে লাইট আছে, এই যে হ্যাঁ এগুলি অনেক, এই যে এটা আমাদের কাছে চারটা আছে, এই যে এই একটা একশো পঁয়ত্রিশ টাকা, একশো টাকা, এই একটা আছে হলো গিয়ে আপনার একশো পাঁচ টাকা, আরেকটা আছে হচ্ছে যে পঁচানব্বই টাকা, হ্যাঁ পঁচানব্বই টাকা, এই একটা আছে এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
হ্যাঁ ডিজে লাইট, হ্যাঁ ও সুন্দর ভাই, পঁচানব্বই টাকায়। আচ্ছা, এগুলো কত বিক্রি করা যায়?
এটা এটা বিক্রি করে আপনার দুশো টাকা, এটা বিক্রি করে আড়াইশো টাকা, এটা বিক্রি করে কমপক্ষে না হলেও আপনার একশো আশি নব্বই টাকা।
দুইশো টাকা। আচ্ছা, একশো আশি নব্বই টাকা।
হ্যাঁ এগুলি আমাদের কাছে আছে। এরপরে আছে এই যে কালারিং লাইট, এই যে কালারিং, এটা হচ্ছে যে রাতের বেলা না, এটা যে কোনো জায়গায় হোটেল রেস্টুরেন্ট বাসা বাড়ি, এই যে কালারিং, এটা পনেরো ওয়াট, এটা এটা আমাদের কাছে আপনারা পাবেন মাত্র পঞ্চান্ন টাকা।
কালারিং, হ্যাঁ রাতের বেলা জ্বালায় রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের
তবে কোয়ান্টিটি খুচরা ভাই আপনি বলবেন ভাই আমরা দশ পিস দেন বা পাঁচ পিস দেন, এগুলি এইগুলি এগুলি আপনি ওইভাবে নিলেও নিতে পারবেন।
কোয়ান্টিটি। হ্যাঁ হ্যাঁ, ডিম লাইটের
এরপরে আছে ডিম লাইট, ডিম লাইট এই যে একটা আছে, এটাকে বলা হয় বলবেন হচ্ছে ক্যাপসুল, এটা এই যে চারটা।
ক্যাপসুল, হ্যাঁ আচ্ছা, কত?
এরপরে এই একটা আছে, এই একটা আছে, এটাকে বলা হয় কলসি, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না।
এরপরে একটা আছে লিচু, এগুলি অরিজিনাল চায়না, আপনাদের যতটুকু প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা বারো টাকা পিস, এটা বিক্রি হয় পঞ্চাশ টাকা,
কত করে এগুলো? বারো বারো টাকা দিয়ে করে বিক্রি বিক্রি হয়।
পঞ্চাশ টাকা বিক্রয়।
ওহো,
এরপরে আপনি আরও একটা জিনিস দেখেন, আমাদের আজকে একটা সোলারের প্যাকেজ আছে, যারা মানে যারা আপনার দেখা যেতেন পঞ্চাশ হাজার ষাট সত্তর হাজার আশি হাজার প্যাকেজ নিয়ে মানে আইপিএস ব্যবহার করতে পারে না, ওই মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য আপনাদের জন্য দারুণ এই গরম অফার আপনার আমরা দিচ্ছি প্যাকেজ, একদম আপনার কিছুই কিনতে হবে না, সব কিছু আমরা আপনাকে দিয়ে দেবো, আপনার কোনো কিছু করতে হবে না প্যাকেজের ভিতরে।
সোলার প্যাকেট, হুম হুম হুম, গরম অফার। আচ্ছা,
এরপরে যারা হচ্ছে যাই পাইকারি সোলার প্যানেল বিক্রি করেন, সোলারের মাল বিক্রি করেন, আমাদের কাছে এগুলি হিউজ পরিমাণ নিতে পারবেন তেইশ টাকা, তেইশ টাকা চব্বিশ টাকা ওয়াট পার ওয়াট।
হুম হুম, কোয়ান্টিটি পার ওয়াট তেইশ চব্বিশ।
তবে আমি আপনাকে বলি সামনে এগুলি রেট হয়তো চল্লিশ টাকাও হতে পারে, যখন রেট যেটা থাকবে ওটাতে আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আপনি ভিডিও শর্ট দিয়ে বলবেন ভাই আপনি ওই ভিডিওতে তো চব্বিশ টাকা তেইশ টাকা ওয়াট বলছেন, এখন তো চলতে আছে চল্লিশ টাকা, এখন দিচ্ছেন না কেন?
চল্লিশ টাকা, রাইট।
আমি আপনাদেরকে আগে বলছি রেট আপ ডাউন হয়, যখন রেট রেট থাকে এই রেটে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি আপনাকে যদি এই ভিডিওটা দেখা যায় আজকে আমি বিশ তারিখে ভিডিও করতেছি, ওই ভিডিওটা হে দিলে হলো আপনি দিলেন হলো পনেরো দিন পরে, এখন পনেরো দিন পরে এই মালাতে রেট থাকবে না, থাকবে না, তখন আমি তো দিতে পারবো না।
হুম হুম, থাকবে না, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এই জন্য যখন রেট যেটা থাকে আমাদের কাছে ওটাই পাবেন।
এরপরে আমাদের কাছে নন গ্যারান্টি অভাব নাই আইটেম, গ্যারান্টি এ গ্রেডে বি গ্রেডে অভাব নাই।
নন গ্যারান্টি,
যদি কেউ কোম্পানি নিজস্ব ব্র্যান্ডে করতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করুন, আমরা আপনাদের ব্র্যান্ডিং করতে দিতে পারবো, নিজের নামে করে দেবো।
নিজের নামে, দোকানের নামে।
অনেকে ব্র্যান্ড আছে, অনেকে ব্র্যান্ড আছে আমাদের কাছ থেকে শুধু সেই এই মালটা আমরা তাদেরকে এভাবে দেবো, তাদের এখানে তার নাম লিখে দেবো, তার ব্র্যান্ডিংয়ের নাম লিখে দেবো।
আচ্ছা
তবে হান্ড্রেড পার্সেন্ট লিগেল হইতে হবে, আনলিগেল কোনো কিছু আমাদের কাছে চলবে না, আনলিগেল কোনো কিছু চলেও না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর নতুন উদ্যোক্তা উদ্যোক্তা যারা আছে অবশ্যই আপনারা আসেন, আমার সাথে কথা বলেন। এরপর আমাদের যে প্যাকেজগুলি, আমি প্যাকেজগুলি বলি, এই যে আপনার দেখেন আমাদের এলজি স্টার ব্র্যান্ডের, এই এলজি স্টার কোম্পানির রমজান অফার দুই হাজার পঁচিশ, আপনি
প্যাকেজ। আচ্ছা, এলজি স্টার, হ্যাঁ হ্যাঁ, এটা এটা শুধুমাত্র রমজানের অফার।
রমজানের অফার।
হুম,
এখন আপনি বলে ভাই আমি একটা দেখেন প্রথম পুরস্কার বলবো ব্যাটারি দুশো অ্যাম্পিয়ার, আইপিএস বারোশো, এটা দিয়ে আপনি সাত আটটা ফ্যান চালাতে পারবেন, সাত আটটা বড় প্যাকেজ তো এটা, এটা বড় ফ্যামিলি প্যাকেজ।
বারোশো সাত আটটা। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু দেওয়া আছে
হ্যাঁ হ্যাঁ দুশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, এই যে লুমিনাস আইপিএস, এই যে আপনার আর হচ্ছে যায় বারোশো বিয়ে আপনার আইপিএস, আইপিএস এটা দিয়ে আপনার দশ পনেরো বিশটা লাইট জ্বালাতে পারবেন, আট নয়টা ফ্যান চালাতে পারবেন।
লুমিনাস, হ্যাঁ, ওয়াট, হুম হুম, আচ্ছা,
এখন এটা যদি নেবেন কিভাবে, আপনি সম্পূর্ণ নিজের হাতে যেদিন মাল নেবেন ওই দিন আপনি নিজের সাথে করে নিয়ে যাবেন।
সাথে সাথে, হ্যাঁ,
দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা মাল সেল করতে হবে আপনাকে। এই দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা মাল যদি আমাদের কাছ থেকে নিয়ে যান, সাথে আপনারা এটা দিয়ে দেবো আমরা।
আচ্ছা, দুই লক্ষ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিবেন ফ্রিতে।
হ্যাঁ, এই আইপিএসটার দাম আছে কত জানেন? এই আইপিএসটার দাম অনেক টাকা আছে, কিন্তু আমরা দেবো আমাদের প্রচারের জন্য, আমাদের কাস্টমারকে আমরা কিছু অফার দিব, হচ্ছে তাই তারা যাতে ব্যবসা করে কিছুই পায় না, আমার একটা স্মৃতি তার ঘরে পৌঁছায় দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, পৌঁছে
সোজা কথা হচ্ছে এটা, মানে আমার একটা উপহার তার ঘরে থাকবে যাতে আমার কথা মনে থাকে।
হ্যাঁ, সুন্দর।
এরপরে আছে হচ্ছে যে আরেকটা জিনিস দেখেন, দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার তেতাল্লিশ ইঞ্চি ওসাকাট স্মার্ট এলইডি টিভি, এই যে যে তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ এই স্মার্ট, এটা স্মার্ট স্মার্ট টিভি তেতাল্লিশ ইঞ্চি, এটা হলো গিয়ে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা মাল নিতে হবে।
হুম হুম, এই যে এখানে তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ, স্মার্ট এলইডি টিভি। আচ্ছা,
এক লক্ষ নিরানব্বই হাজার টাকা মাল নেবেন, আপনার সাথে করে একটা টিভি নিয়ে বাড়ি চলে যাবেন।
মাল নিলে, আচ্ছা,
কিন্তু মাল ঘরে থাকবে, ঘরে মাল দোকানে থাকবে, বাসায় আমার টিভি থাকে।
টিভি থাকবে,
দোকানে যখন থাকবেন তখন আমার মাল দেখবেন, আর যখন বাসায় যাবেন তখন আমার টিভি দেখবেন।
সুন্দর কম্বো প্যাক।
মানে এটা হচ্ছে তাই আপনাদেরকে আপনাদেরকে জন্য এই রমজান।
হুম হুম,
এরপরে আরেকটা আছে আমাদের হচ্ছে যে আপনি দেখেন, এটা হলো গিয়ে আপনার নিতে হবে হলো গিয়ে, এটা চতুর্থ পুরস্কার, তৃতীয় পুরস্কারও আছে।
আচ্ছা,
তৃতীয় পুরস্কার হচ্ছে যাই আপনার এক লক্ষ ছয় হাজার টাকা যদি মাল নিয়ে যান, একটা বত্রিশ ইঞ্চি এলইডি একদম সাথে করে নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এলইডি টিভি, হ্যাঁ, ফ্রি।
এগুলি অনেকগুলি আমরা নিয়ে আসছি, আপনারা মনে করেন এটা খালি প্যাকেট ভাই, এটাতে কিন্তু টিভি সহ আছে, লাগলে দেখাই দিন,
হ্যাঁ, এইগুলা কিন্তু ফ্রি, একদম সিল প্যাক আছে, ঠিক আছে।
টিভি সহ আছে, এটা আপনাদের জন্য।
হুম হুম,
তো এটা আমরা এনে রাখছি আপনার এক লক্ষ ছয় হাজার টাকা। এখন অনেকে বলবে ভাই আমি তো এক লক্ষ ছয় হাজার টাকা মাল নিতে পারবো, দুই লক্ষ আড়াই লক্ষ টাকা মাল নিতে পারবো, আমার লাগে কি ছোটো কোনো প্যাকেজ নাই?
ছয় হাজার টাকা,
আছে, অবশ্যই আছে।
ছোট প্যাকেটে। আচ্ছা, কেউ
এরপরে আপনি যারা এই মাত্র একাত্তর হাজার একাত্তর হাজার একাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকার মাল নিয়ে যাবেন, একাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকার মাল নিয়ে যাবে, তাদের জন্য চব্বিশ ইঞ্চি ওসাকা স্মার্ট, সবগুলি কি স্মার্ট।
হুম হুম, একাত্তর হাজার সাতশো পঞ্চাশ, চব্বিশ ইঞ্চি। আচ্ছা, থাকবেই।
এই যে আমার এখানেও আছে দেখেন, আমি সিসি ক্যামেরা ইউজ করি, আবার এটাতে আমি ওই আপনার টিভিও দেখি, এরপরে আমি আপনার ওয়াইফাই দিয়া এটা আপনার ওই যে আপনার ইউটিউব দেখি, সব কিছু দেখতে পারবেন স্মার্ট।
আচ্ছা,
তো এটা হচ্ছে যে আমাদের এই যে সবগুলি আপনারা এরকম ছবি তুলে রাখবেন, এরপর আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরেকটা জিনিস, আপনারা অর্ডারে কাটতে গেলে আমাদের এই কোম্পানির ক্যাটালগ আছে, আপনারা ক্যাটালগ ফলো করবেন। আমাদের কি কি অর্ডার আছে দেখেন, এই যে এ গ্রেড সুপার মডেল, এই সুপার মডেল আমরা বলি হচ্ছে আমাদের এটা, এটা আপনাদের আছে হলো গিয়ে পাঁচ ওয়াট, সাত ওয়াট, নয় ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, এই যে এগুলি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড কিনে দেখবেন।
আচ্ছা, স্ক্রিনশট রাখতে পারেন। এইটা, হ্যাঁ, বিশদ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে হচ্ছে যে আপনার ছয় ওয়াট থেকে ছাব্বিশ ওয়াট পর্যন্ত, এটা হচ্ছে যে বি গ্রেডের।
আচ্ছা, বি গ্রেডের, হ্যাঁ
আমি আপনাদের বলি ভাই, আমাদের কাছে সব গ্রেডের আছে, এসিডিসি আপনার এক বছরের আছে, এই যে আরো অনেক কিছু আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইডে আমাদের প্যাকেটিং, এই যে মার্কেটিং বাই শামীম ইলেকট্রিক।
আচ্ছা,
তবে ভাই একটা কথা কি, আমরা আসলে ব্যবসা করি সততার সাথে ভাই, ভালো ব্যবসা ভাই, টাকা পয়সা আপনার মূল্য কিছু কবরে যাবে না, আপনার যাবে হচ্ছে কি আপনি কি সৎ করছেন, ভালো কাজ কি করছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য ভাই আমি মনে করি ভাই ব্যবসা করবেন সৎভাবে করতে হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমাদের আছে আরো দেখেন, এই যে এই যে আপনার এটা দেখেন ক্লিয়ার বাল্ব, এগুলি সব বারো মাস আমাদের কাছে পাবেন।
এ এগুলা কিন্তু বারো মাস কাজে।
এই যে এলজি স্টার ব্র্যান্ডের, হ্যাঁ এটা আমাদের ষাট চল্লিশ পঁচিশ একশো দুশো সব ওয়াট আছে, বারোটা বারোটা।
হ্যাঁ, রয়্যাল স্টার। কয়টা থাকে এক প্যাকেটে? কত করে পিস?
এটা পিস না, এটা হচ্ছে ডর্জন।
ডজন।
হ্যাঁ এটা ডর্জন পরে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন ষাট চল্লিশ পঁচিশ। আমাদের লিস্টার ব্র্যান্ডের যেটা, এটা সব কোয়ালিটি অনেক ভালো।
এক ডজন কত?
এক ডজনের দাম হচ্ছে যে একশো পঁয়ষট্টি টাকা, আপনার বিক্রয় হচ্ছে যে পাইকারি যারা বিক্রয় আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বিক্রি করা যায়।
আর খুচরা তো তিরিশ টাকা করে একটা, অনেক দাম।
ও, তাহলে তো ডাবল লাভ, ছয়শো বিক্রি হয়।
খুচরা ছয়শো টাকা বিক্রয়
মানে আড়াইশো টাকা দিয়ে কিনে ছয়শো টাকা বিক্রি করা সম্ভব।
না, একশো পঁয়ষট্টি টাকা দিয়ে কিনে ছয়শো টাকা বিক্রয়, একশো পঁয়ষট্টি টাকা কিনা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে, পঁয়ষট্টি টাকা দিয়ে কিনে ছয়শো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ এরপর বিক্রয়।
ও
এরপরে আমাদের কাছে আরো অনেক পরিমাণ আপনার এলইডি কালেকশন আছে, কিন্তু আসলে সবগুলো তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে যাদের আরো যে আমাদের কাছে টর্চ লাইট আছে, এগুলি, হ্যাঁ হ্যাঁ টর্চ এগুলিও আমাদের কাছে আছে।
টর্চ লাইট। হ্যাঁ, মোপাসলে দরকার হয়। হ্যাঁ,
হ্যাঁ এই টর্চগুলি আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
আচ্ছা
এটা হলো গিয়ে পঁয়ষট্টি টাকা, এটা হলো গিয়ে পঁচাশি টাকা। যাদের লাগবে, তবে রেট আপ ডাউন হবে, রেট বাড়তে পারে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলি যখন যে রেট থাকে ও রেটে দেবো।
শামীম ভাই, টিউবলাইট এক বছরের।
এরপরে একটা টিউব আছে আপনার, এটা এক বছর গ্যারান্টি, ডাবল ক্যাটা বলে, ওই যে আলো দেখেন আমার এখানে জ্বলতেছে, হ্যাঁ হ্যাঁ ইউজ করতেছি।
হ্যাঁ, এইটা ও ইউজ করতেছেন আপনি,
খুচরা মূল্য আটশো টাকা, আমাদের কাছে মাত্র চারশো আশি টাকা, ডাবলের ডাবল চারশো আশি টাকা, এক বছরের গ্যারান্টি, এটা এক বছরের গ্যারান্টি।
ডাবল লাভ এইটাতে। আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে এই প্যাকেজ সিস্টেম, বা আপনার কাছে থেকে নিতে চাইলে কিভাবে নিতে পারবে?
আপনার বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতর আমি বললাম তো, ওরা যদি আমাদের এখানে আসে নিতে পারবে, আজ অথবা কন্ডিশনে চাইলে কন্ডিশনে নিতে পারবে, অথবা তারা যদি আমাদেরকে চিনে বা ডিটেলস যদি খোঁজ লাগাতে চায় তাহলে খোঁজ লাগা আমাদের এখানে আসবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
ভাই আমি তো ব্যবসা আজকে থেকে করি না, আমরা দুই হাজার দুই সাল থেকে ব্যবসায় জানি, দুই হাজার দুই সাল থেকে আমাদের সর্বপ্রথম আসলে সর্বপ্রথম আসলাম আপনার তাজ মার্কেটে ফ্যানের, এরপরে সুন্দরবনে, এখন কাপ্তান বাজার কমপ্লেক্সে আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার দুই সাল থেকে। আচ্ছা, বাইশ বছর। আচ্ছা আচ্ছা,
এরপরে আরও আছে হচ্ছে সোলারের প্যাকেজ, যেটা এটা আমি দেখাচ্ছি আপনারে।
সোলার প্যাকেজ। হ্যাঁ, এই যে,
সোলারের প্যাকেজ আজকে দুইটা প্যাকেজ করছি, যারা আপনার মধ্যবিত্ত আছেন, অনেকে দেখা যাচ্ছে বড় প্যাকেজ নিতে পারেন না, বা আমাদের কাছে বড় বড় এক লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ অনেক বড় বড় প্যাকেজও আছে।
হুম হুম, আচ্ছা,
প্রথমে আমরা একটা প্যাকেজ দিচ্ছি একশো ওয়াটের এক প্যানেল, ব্যাটারি তিরিশ অ্যাম্পিয়ার, কন্ট্রোলার, তার গরম ওয়ারিংয়ের জন্য এক কয়েল, বারো ইঞ্চি ফ্যান দুই পিস, আট ইঞ্চি ক্লিপ ফ্যান এক পিস, লাইট লাইট হচ্ছে যে বিশ ওয়াটে পাঁচ পিস, সুইচ আট পিস, ব্যাটারি কেবলস এক সেট, প্যানেল হচ্ছে যে প্যানেল ছাদের থেকে প্যানেলের তার নামার জন্য দশ গজ, ইক্স এক্স এভরিথিং সব আপনি কিছু করতে হবে না, একটা সুতো কিনতে হবে না, সব আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার নশো টাকা।
হুম, এক পিস। আচ্ছা, বিশ ওয়াট। হুম হুম ষোলো হাজার নয়শো টাকা
তবে এটা যদি এখন নেন আমাদের কাছে এই রেটে পাবেন, তবে এটা আবার রেট আরও বাড়তে পারে, অথবা আপনি যদি এটাকে আরও গর্জিয়াস করে নিতে চান সেটাও পারবেন।
আপ ডাউন হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে এটা মাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র এই যে আমার এখানে মোবাইল নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। এটা মাত্র ষোলো হাজার নয়শো টাকায় পুরো প্যাকেজ। এরপরে আপনি দেখেন আরেকটা প্যাকেজ আছে পঁয়ষট্টি ওয়াটের, এখানে আপনার কোনো কিছু কিনা লাগবে না, এভরিথিং আপনার গড় ওয়ারিং এর তার থেকে শুরু করে সুইচ যত কিছু আছে একদম সুতাটা পর্যন্ত আমরা দেবো, আপনার কিছু করতে হবে না, শুধু আমাদেরকে চোদ্দ হাজার নশো টাকা দিবেন, সব আমরা দিয়ে দেবো।
পঁয়ষট্টি ওয়াট। হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার নয়শো।
তবে এখানে আপনি পাবেন কি দেখেন, দুই পিস প্যান, পাঁচটা লাইট এবং সুইচও দিয়ে দিছি, এই যে এক কয়েল তার, এক কয়েল তারও দিয়েছি, ব্যাটারিও দিয়ে দিছি, এভরিথিং যা আছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো এই একটা প্যাকেজ দিচ্ছি ষোলো হাজার নশো টাকা। অনেকে বলে ভাই আমাদের তো আরেকটু কমের দরকার, এই যে কমের জন্য আরেকটা নিয়ে আসছি মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা। আর একটু কমে
এভরিথিং আপনার এই যে প্যানেল, ব্যাটারি এবং ওয়ারিং তার, এরপরে কন্ট্রোলার, এরপরে ফ্যান, লাইট, সুইচ, ওয়ারিং ক্যাবি, ক্লিপ যা আছে একদম সুতোটা পর্যন্ত আমরা দিয়ে দেবো।
চোদ্দ হাজার নয়শো। প্যানেল, হ্যাঁ,
শুধু আপনি আমাদেরকে চোদ্দ হাজার নয়শো টাকা দিলে আপনি সব পাচ্ছেন।
সব কিছু।
এবং আপনি মনে করবেন দেখি এটা ভাই কয় ঘন্টা যাবে, ভাই এটা আট দশ ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, আট দশ ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ হ্যাঁ, আট দশ ঘন্টা।
তবে আপনি এই ক্ষেত্রে যদি আরো একটু গর্জিয়াস করে নিতে চান, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যেখান থেকে হোক আমাদের সাথে চাইলে আপনার কন্ডিশন এটা নিতে পারবেন আপনার যে কোনো জায়গায়।
আচ্ছা, হুম হুম,
আর ফিট লোকেশনটা হচ্ছে তাই আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা একশো চৌত্রিশ নম্বর দোকান, শামীম ইলেকট্রিক।
লোকেশনটা বলে দেন ভাই। হুম, আচ্ছা।
আপনারা বাংলাদেশে যেখান থেকে আসবেন গুলিস্তান ফ্লাইওভার টুল প্লাজার কথা বলবেন আমাদেরকে, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা আপনাদেরকে বলে দেবো কীভাবে আসার লাগবে।
আর কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনাকে যে স্ক্রিনশট আছে এটা দিলেই হবে, তাই তো?
হ্যাঁ, স্ক্রিনশট আছে। আর যারা আমাদের প্যাকেজ নিতে চান অবশ্যই চলে আসবেন সরাসরি। প্যাকেজটা আপনার টিভি, আইপিএস এগুলো আপনি নিজে কেটে করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আর যারা সোলারের জন্য প্যাকেজ নিতে চান, কি প্যাকেজ নেবেন আপনি আমাদের এখানে সরাসরি চলে আসবেন, আমরা আপনাকে প্যাকেজ তৈরি করে দেবো। আর যারা পাইকারি ব্যবসা করেন, সোলারের প্যানেল, সোলারের সুইচ, সোলারের লাইট, এরপর হচ্ছে যে সোলারের কন্ট্রোলার, এভরিথিং সোলারের যত আইটেম আছে আমাদের কাছে আছে। কারেন্টের এসি ডিসি থেকে শুরু করে কম দামা নর্মাল বাংলা চায়না থেকে শুরু করে এভরিথিং সব আছে। তবে আপনি যেমন কোয়ালিটি চাবেন আমি আপনাকে তেমন কোয়ালিটি দেবো।
রাইট,
ব্যবসা করে অনেকজনের কাছে ঠকতে পারেন, অনেকজনের কাছে আপনার দেখা যায় কথায় কাজে মিল না পাইতে পারেন।
মিলনা। হ্যাঁ হ্যাঁ
আমার সাথে ভাই করে দেখেন, যদি কথায় কাজে না মিল পান তখন আপনারা ওই আসিফ ভাইকে বলেন, ভাই আপনার একটা ভিডিও দেখে গেলাম ভাই, এটা আমাদের সাথে কোনো কথায় কাজে মিলে না। আসিফ ভাই তখন আমার সরাসরি এসে বলবে ভাই ভাই আপনাদের এখানে ভিডিও করে এই কাজটা হয়েছে, নেক্সট টাইমও ভিডিও করছি এরকম কোনো কমপ্লেন পাইছেন ভাই?
না না, আমি আগে একটা ভিডিও করছিলাম, কেউ এরকমই দেয় নাই, কমপ্লেন দেয় নাই।
না তো আসলে আমরা ভাই আমরা ব্যবসা করি সততার সাথে ভাই, সৎভাবে ব্যবসা করি ভাই, অসৎভাবে ব্যবসা করি আমি খাই, আমার ফ্যামিলি খাই, সবাইকে আমি গুণাগারী হতে পারবো না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক মাশাআল্লাহ শামীম ভাই অনেক ভালো লাগলো। আর ভিউয়ার্স আপনারা এই রমজান মাসে যারা এই প্যাকেজগুলো নিতে চান সরাসরি শামীম ইলেকট্রিক শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে কাপ্তান বাজারের দ্বিতীয় তলা, শপ নাম্বার কত ভাইয়া?
একশো চৌত্রিশ নম্বর দোকান, দ্বিতীয় তলা, শামীম ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক।
ওকে, তো ভবন এক। হ্যাঁ, তো শামীম ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভবন এক। Thank you, thank you.